আপনার ভিডিও ভালো কিন্তু প্রত্যাশা অনুযায়ী ভিউ পাচ্ছেন না, কেন এই সমস্যা হচ্ছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিও ভালো হওয়ার পরেও কেন ভিডিওতে ভিউজ কম হয়ে থাকে, কিভাবে আপনি আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ নিয়ে আসবেন। আপনি যদি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বিশ্বাস করি আপনার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউজ হবে। বরাবরের মতো সাথে আছি আমি রিয়াজ। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও পাবলিশ করার পর ভিডিওতে ভিউজ কম হয় কেন? এটার একটাই কারণ, সঠিকভাবে SEO না করা। আপনি যদি আপনার ভিডিওকে সঠিকভাবে SEO না করেন তাহলে আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ হবে না, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এখন অনেকেই বলতে পারেন SEO কি? যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখতে চাই, এসইওর পূর্ণরূপ হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে কোনো একটা কন্টেন্টকে সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়াকে SEO বলে। এখন আমি যদি আপনাদেরকে এসইওর একটা উদাহরণ দিই, আমরা যখন ইউটিউবে কোনো একটা টপিক নিয়ে সার্চ করি, যেমন how to create a YouTube channel, তখন কিন্তু আমাদের সামনে প্রথমেই কিছু ভিডিও চলে আসে, যে ভিডিওগুলো কিন্তু সঠিকভাবে SEO করার কারণেই আমাদের সামনে চলে আসছে। অর্থাৎ আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো ইউটিউব, গুগল সার্চ ইঞ্জিনে সহজেই খুঁজে পাওয়া যায়। আপনাদেরকে আমি আরেকটু সহজ করে বলি, কোনো একটা কন্টেন্ট বা কোনো একটা ভিডিওকে সার্চ র্যাঙ্কিংয়ে পাঠানোকে SEO বলে। আশা করি এখন আপনারা বুঝতে পারছেন SEO কি। এখন আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে ভিডিও SEO করতে হয়। আর আপনি যদি সঠিক নিয়মে আপনার ভিডিওকে SEO করতে পারেন তাহলে আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ আসবে, এমনকি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। ভিডিও SEO করার অনেকগুলো বিষয় রয়েছে, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সবগুলো বিষয় স্টেপ বাই স্টেপ শেয়ার করব। একটা ভিডিওকে ভাইরাল করার জন্য অথবা একটা ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ নিয়ে আসার জন্য প্রথমেই আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো ভিডিও আইডিয়া বা কন্টেন্ট টপিক। তো আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেই কন্টেন্টগুলো আপনার ক্যাটাগরিতে ট্রেন্ডিংয়ে রয়েছে, যে কন্টেন্টগুলো সময় উপযোগী ভাইরালে রয়েছে, ওই কন্টেন্টগুলো আপনাকে কিন্তু বানাতে হবে। এখন অনেকেই বলতে পারেন কন্টেন্ট টপিক বা ভিডিও আইডিয়া এটা আবার কি? তো আমি আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে রাখি কন্টেন্ট আইডিয়া কি। আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন আপনার ক্যাটাগরিতে বর্তমান সময়ে কোন টপিকটা ভাইরালে রয়েছে বা ট্রেন্ডিংয়ে রয়েছে। আমি যদি আমার চ্যানেলের কথা বলি, আমি টেক নিয়ে কাজ করি। বর্তমান সময়ে টেক ক্যাটাগরিতে যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে বা ভাইরাল রয়েছে সেটা হলো এআই ভিডিও বা এআই নিয়ে। তো আমি যদি এখন এআই নিয়ে ভিডিও তৈরি করি তাহলে আমার ভিডিওতে অনেক অনেক বেশি ভিউ আসার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আপনাদেরকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, ভিডিও আইডিয়া। আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে, সময় উপযোগী কিন্তু আপনাকে ট্রেন্ডিং টপিকটাই সিলেক্ট করতে হবে, আর সেই ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে আপনার ক্যাটাগরির মতো ভিডিও তৈরি করতে হবে।
এরপর আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, ভিডিও কোয়ালিটি। আপনাকে চেষ্টা করতে হবে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার জন্য। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে মানুষ আপনার ভিডিও দেখতে আগ্রহী থাকবে বা মানুষ অনেকক্ষণ আপনার ভিডিও দেখবে। তো ভিডিও কোয়ালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিওকে ভাইরাল করার জন্য। তিন নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভিডিও থাম্বনেল। অবশ্যই আপনাদেরকে আকর্ষণীয় করে সুন্দর করে সহজ ভাষায় একটা থাম্বনেল তৈরি করতে হবে। আপনার ভিডিও থাম্বনেল যতটা আকর্ষণীয় হবে মানুষ তত বেশি আপনার ভিডিও দেখবে। একটা থাম্বনেলের জন্য কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চার নম্বরে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো ভিডিও টাইটেল। অবশ্যই আপনাদেরকে আকর্ষণীয় করে সুন্দর করে একটা টাইটেল দিতে হবে আপনার ভিডিও অনুযায়ী। আপনার ভিডিওটা যে বিষয়ের ওই বিষয়ের আপনাকে সুন্দর করে একটা টাইটেল দিতে হবে। আর আকর্ষণীয় টাইটেল বা আকর্ষণীয় থাম্বনেল দিতে গিয়ে আপনারা মিথ্যা কিছু ব্যবহার করবেন না আপনাদের ভিডিওতে। আপনারা এমন কিছু ব্যবহার করবেন না যেটার সাথে আপনার ভিডিওর সম্পর্ক নেই, এমন কোনো কথা আপনারা থাম্বনেল বা টাইটেলে ব্যবহার করবেন না। ভিডিওর সাথে যে জিনিসটা ম্যাচ করে সেটা নিয়ে কিন্তু টাইটেল এবং থাম্বনেল তৈরি করবেন। ভিডিও ভাইরাল করার জন্য অথবা ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ নিয়ে আসার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো কিওয়ার্ড রিসার্চ। এখন অনেকেই বলতে পারেন কিওয়ার্ড কি? তো আমি যদি আপনাদেরকে একটু সহজ করে বলি, আমরা যখন ইউটিউবে সার্চ করি how to create a Facebook page, তার মানে আপনি একটা ফেসবুক পেজ খুলবেন। এখন আপনি জানেন না কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়, আপনি কিন্তু ইউটিউবে সার্চ করেছেন how to create a Facebook page, অথবা অনেকেই সার্চ করতে পারে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়। কিওয়ার্ড বা ট্যাগ হলো সে জিনিস যে জিনিস সার্চ করে মানুষ আপনার ভিডিওটা খুঁজে পাবে। এখন আপনি যে বিষয়ের ভিডিও তৈরি করেন আপনাকে ওই বিষয়ের পাঁচ থেকে দশটা পপুলার কিওয়ার্ড বা ট্যাগ ব্যবহার করতে হবে। এরপর যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ভিডিও ডিসক্রিপশন। আপনাদেরকে সঠিক নিয়মে সুন্দর করে একটা ডিসক্রিপশন দিতে হবে আপনাদের ভিডিওর জন্য। আপনি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করেন ওই বিষয়ের উপরে কিছু কথা লিখে দিবেন ডিসক্রিপশনের মধ্যে। এছাড়াও আপনি চাইলে কিছু কিওয়ার্ড বা ট্যাগ ব্যবহার করতে পারেন ডিসক্রিপশন বক্সের মধ্যে। এতে করে কি হবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আপনারা চাইলে সুন্দর করে একটা ডিসক্রিপশন দিতে পারেন। ভিডিও ভাইরাল করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো ভিডিও আপলোড টাইম। আপনাকে নির্দিষ্ট একটা সময়ে রেগুলার ভিডিও আপলোড করতে হবে বা পাবলিশ করতে হবে। আপনি যদি নির্দিষ্ট একটা সময় মেনে যদি ভিডিও পাবলিশ করেন তাহলে আপনার চ্যানেলের দর্শকেরা বুঝতে পারবে আপনি কখন নতুন ভিডিও পাবলিশ করে থাকেন। এতে করে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
অনেকেই একটি ভুল করে থাকে, ভিডিও এডিট করার পর সরাসরি ভিডিওটাকে আপলোড করে দেয়। তো আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনার ভিডিও এডিট করার পর আপনি ভিডিওর রিনেমটা দিয়ে দিবেন। এখন অনেকেই বলবেন কিভাবে রিনেম দিব। আপনারা আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে গেলে ভিডিওর থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, এরপর রিনেম অপশন দেখতে পারবেন, সেখান থেকে আপনি রিনেম দিয়ে দিবেন। রিনেমের মধ্যে কি দিবেন আমি আপনাদেরকে বলি, আপনার ভিডিওর টাইটেলের মধ্যে যেটা দিবেন রিনেমের মধ্যে সেম সেই টাইটেলটাই কপি করে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে যাওয়ার অনেক অনেক বেশি সম্ভাবনা রয়েছে। সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে, আপনাকে নিয়মিতই কিন্তু ভিডিও দিতে হবে। আর আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম মনে করবে আপনি একজন সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েটর, তারা আপনার ভিডিওগুলো অনেক অনেক মানুষের কাছে রিচ করবে, এতে করে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউজ আসবে, একটা সময় আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এসইওর যে পয়েন্টগুলো শেয়ার করলাম, আপনি যদি এই পয়েন্টগুলোতে একটু ফোকাস করতে পারেন তাহলে আমি আশা করি আপনার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউজ হবে, এমনকি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। তো আজকের ভিডিওটা দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে করে আপনার ফ্যান লিস্টে থাকা আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আমাকে, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।